যে আশুরার যে সিয়াম আমরা রাখছি, এটা কেন রাখছি, কোন নিয়তে? আশুরা দশে মুহররম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন কাকে? মূসা এবং তার জাতিকে, তার গোত্রকে, তার কওমকে। এই শুকরিয়া স্বরূপ মূসা আলাইহিস সালাম সিয়াম রেখেছিলেন। তাই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রাখতে বলেছেন। এই হাদিস থেকে প্রমাণিত হয়। আর কি প্রমাণিত হয়? এই দশে মুহররমের সিয়াম শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে একাই ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে আরো দুইজন নবীর শরীয়তে এই সিয়াম চালু ছিল। কোন সিয়াম? এই দশে মুহররম। এক মুসার শরীয়তে, দুই ঈসা আলাইহিস সালামের শরীয়তে। বোঝা যায়নি মনে হয়? আমরা যে দশে মুহররমের সিয়াম রাখি, এর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তেরও কোনো সম্পর্ক নাই। এখন আপনি উল্টো বুঝলেন নাকি? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে বলেছেন, অনুমোদন দিয়েছেন, তাই আমরা রাখি। বুঝেননি কথা? দশে মুহররমের সিয়াম রাখা এটা কার শরীয়ত? মুসা আলাইহিস সালামের শরীয়ত। আমাদের জন্য এটা শরীয়ত করে দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমাদের জন্য রাখতে হবে। তো আসলে এই সিয়ামটা কোন নবী থেকে এসেছে? এই কথাটার প্রভাব আপনাকে একটু পরে বোঝাবো। কেননা আমাদের দেশে অধিকাংশ সুন্নি শিয়া যাই বলেন দশে মুহররমের সিয়াম রাখে হুসাইনের শাহাদাতের নিয়তে, যেখানে মুহাম্মাদের সাথে এই সিয়ামের কোনো সম্পর্ক নাই। না, বোঝা গেল না মনে হয়? শাহাদাতে হুসাইন বহুদূরের কথা, এই সিয়াম কার সাথে সম্পর্ক না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক না। এটা কার শরীয়ত? কিন্তু আমাদের জন্য শরীয়ত হয়ে গেছে কার অনুমোদনে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদনে। বুঝেছেন এবার? হুসাইনের শাহাদাত তো বহুদূরের কথা। আরেকটি কথা, দ্বিতীয় হিজরির রমাদানের সিয়াম ফরজ হওয়ার পূর্ব পর্যন্ত এই সিয়াম নিয়মিত পালন করতেন। দ্বিতীয় হিজরিতে যখন রমাদানের সিয়াম ফরজ হলো, তখন এটা জাতির জন্য, উম্মতের জন্য ঐচ্ছিক করে দিয়েছেন। করলে নেকি আছে, না করলে পাপ হবে না, এটা ঐচ্ছিক। এরপরে এই সিয়ামের ফজিলত দেখেন, করবেন না মানে বিরাট ফজিলত। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমে আশুরা, আশুরার সিয়াম, দশে মুহররমের সিয়াম, আহতাসিবু আলাল্লাহি আয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আশা রাখি কেউ যদি রাখে তাহলে তার বিগত এক বছরের সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। আশুরার সিয়ামের ফজিলত, তাহলে এটা রাখেন। এরপরে তিনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমাদানের ফরজ সিয়ামের পরেই আল্লাহর কাছে যেই সিয়ামের স্থান, জায়গা, মর্যাদা, সেটা হলো আশুরার সিয়াম।
তাহলে এটা ফজিলতপূর্ণ সিয়াম। আশুরার সিয়াম রাখলেন, তখন তিনি আমাদেরকেও রাখতে বললেন। তো আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়ামুন, এই দিন তো ওই দিন, কোন দিন? ইউআযযিমুল ইয়াহুদু ওয়ান নাসারা, ইহুদি নাসারা মূল্যায়ন করে, এটা তাদের কাছে বড় দিন। তো তাই দশে মুহররম ইহুদি খ্রিস্টানরা মূল্যায়ন করে। লাইন বাকিতু লাকাবিলিন লাসুমান্নাত তাসিআ, তবে একটা কথা আমি বললাম, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে মুহররমের নয় তারিখে আমি একটা সিয়াম রেখে নিব, তারপরে দশ তারিখ রাখবো। কেন? নয় তারিখ আমি ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করলাম, আর দশ তারিখে আমি সিয়াম রেখে আল্লাহর শুকরিয়া আদায় করলাম। তাহলে নয় দশ। তবে বাইহাকি এবং তাবারানির বর্ণনায় মওকুফ সূত্রে একটা সহিহ হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সোমু ইয়াউম আশুরা, তোমরা আশুরার দিন সিয়াম রাখো। খালিফুল ইহুদু, আর ইহুদিদের, খালিফুল ইহুদা, ইহুদিদের বিরোধিতা করো। সোমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, আশুরার একদিন পূর্বে রাখো আশুরার সাথে, অথবা আশুরার সাথে একদিন পরে রাখো। তার মানে নয় দশ অথবা দশ এগারো। যারা নয় তারিখে রাখতে পারবেন না কোনো কারণে, দশ তারিখ রাখার পরে এগারো তারিখও রাখবেন। বুঝতে পারেননি মনে হয় কথা? ওটা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা। তার মানে আশুরার সিয়াম কয়টা হলো? দুইটা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, ফাওয়াজাদা ইয়াহুদা সিয়ামান ইয়াউম আশুরা, আশুরার দিন ইহুদিদেরকে সিয়াম অবস্থায় পেলেন। যেদিন গেলেন মদিনাতে সেদিনই দেখে ইহুদিরা, আহ, যখন মদিনায় গেলেন তিনি তখন দেখলেন যে ইহুদিরা সিয়াম আছে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, কি ব্যাপার আজকে তোমরা সিয়াম আছো, এটা কোন দিন যে তোমরা সিয়াম আছো? তখন ইহুদিরা বলছেন, হাযা ইয়াউমুন আযীম, এটা বড় দিন। আনজাল্লাহু মূসা ওয়া কাওমাহু ওয়া গাররাকা ফিরাউনা কওমাহু, এই দিন আল্লাহ মূসাকে বাঁচিয়েছিলেন, তার কওমকে বাঁচিয়েছিলেন ফেরাউনের কবল থেকে, আর ফেরাউন তার জাতিকে ডুবে মেরেছিলেন। ফাসামাহু মূসা শুকরান, আল্লাহ যে মূসাকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছিলেন এই জন্য মূসা আল্লাহর শুকরিয়া স্বরূপ একটা সিয়াম রেখেছিলেন, এটা দশে মুহররম। আমরাও এই দশে মুহররম তার শুকরিয়া স্বরূপ সিয়াম রাখি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা তো আমরাই বেশি হকদার। ফানাহনু হাক্কু মুসা মিনকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের চাইতে আমরাই বেশি হকদার। ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখলেন আর সিয়াম রাখার নির্দেশ দিলেন। হাদিস সব মুসলিমের। এরপরে আরেকটা বিষয় কি, আমরা যে সাতটা ছয়টা সাতটা হাদিসের ইবারত করে যেটা বুঝতে পারলাম যে এই সিয়ামটা মুসা আলাইহিস সালাম থেকে ঈসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মানুষ পালন করতে পারবে। আর কি জানলাম? এই সিয়ামের অনেক ফজিলত। আর কি জানা হলো? এই সিয়ামের সাথে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু এবং জন্মের কোনো সম্পর্ক নাই। এটা হয়েছে মূসার জাতিতে এই ঘটনা ঘটেছে, ফেরাউনকে ডুবে মেরেছেন, মূসা আলাইহিস সালামকে আল্লাহ নাজাত দিয়েছেন তার শুকরিয়া স্বরূপ। এটা কি করে হতে পারে? কারবালার ইতিহাস এখানে নিয়ে আসছেন কেন? যদিচ কালের বিবর্তনে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালার মাঠে শহীদ হয়েছে, ওটাও মুহররমের কয় তারিখ ছিল? দশ তারিখ। কিন্তু সিয়াম এর নিয়তে নয়, সিয়াম কার নিয়তে? ওই যে মুসার শুকরিয়া, ওই নিয়তে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হলো মদিনায় চার হিজরিতে। কত হিজরিতে? আর মারা গেলেন ইরাকের কুফায় একষট্টি হিজরিতে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এগারো হিজরিতে। তাহলে একষট্টি থেকে এগারো বাদ দেন, কত থাকে? পঞ্চাশ। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরার কত বছর পরে হুসাইন মারা গেছে? পঞ্চাশ বছর। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ যখন দিচ্ছিলেন তখন আল্লাহ আয়াত নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন পরিপূর্ণ, শরীয়ত পরিপূর্ণ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিন পরিপূর্ণ হয়েছে, কি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরার পঞ্চাশ বছর পরে আবার নতুন করে শরীয়ত হতে পারে? বোঝা যায়নি কথা। তার মানে এই দশে মুহররম উপলক্ষে বাংলাদেশ, পাক ভারত উপমহাদেশে যা কিছু হয়, যত বাড়াবাড়ি হোসাইনের শাহাদাতের নিয়তে কারণে সবার ভিতরে শিরক আছে, বিদাত আছে, কুসংস্কার আছে। এর সাথে আহলে সুন্নাহ জামাত সুন্নিদের কোনো সম্পর্ক নেই। এখানে সুন্নি বলতে বাংলাদেশের মানুষ সুন্নি নাম ব্যবহার করে শিয়াদেরকে সহযোগিতা করার কারণে, সহযোগিতা করার জন্য। মুখে মুখে বলছে সুন্নি, কর্মে কিন্তু তারা শিয়া। কবর পূজারি, মাজার পূজা এগুলি করা তাদের নীতি আদর্শ, কিন্তু সাহাবাদের কি এগুলি নীতি আদর্শ? জি না।
কথাগুলো অস্পষ্ট থেকে যাচ্ছে, তবে সামনে আমরা বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে দশে মুহররম, তাহলে দশে মুহররমে আমরা মানে মুহররমে আমাদের মূল করণীয় আমল দুটো, বলেন তো কয়টা? দুটো। এক, যাবতীয় আহ জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকতে হবে, এটাও একটা কি আমল। আমি আমরা মনে করি যে সুবহানাল্লাহ বললাম এটা একটা আমল, খারাপ কাজ থেকে বিরত থাকাও যে একটা আমল, এটা কিন্তু জানা নাই। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী আপনি যে বললেন যে প্রত্যেককে দান করতে হবে, তো কারো যদি টাকা না থাকে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ামাল বিয়াদিহি, তুমি নিজ হাতে কাজ করো, এটা সাদকা করো, এরপরে দান করো। তাহলে কাজ করেও দান করতে হবে। এরপর তাও যদি কাজের ক্ষমতা যদি না থাকে, আমার কাজ করার ক্ষমতা নাই, তখন তিনি বলছেন যে ভালো কাজের আদেশ দাও। ভালো কাজের আদেশও যদি দিতে না পারি তো মন্দ কাজের নিষেধ করো। মন্দ কাজের নিষেধ যদি না করতে পারি, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্তত তুমি পাপ কাজ থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ রাস্তায় দান করার নেকি তুমি পাবে। তাহলে শুধু ভালো কাজ করাটাই শুধু নেকির কাজ নয়, খারাপ কাজ থেকে বিরত থাকাও এটাও একটা কি নেকির কাজ, আমল। তাহলে জুলুম অত্যাচার থেকে আমরা বিরত থাকবো এই মাস, এবং এই মাসের শিক্ষা নিয়ে আমরা বারো মাসই জুলুম অত্যাচার থেকে বিরত থাকবো। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এটা এক নাম্বার আমল। দুই, সিয়াম পালন করা। মুহররমের দ্বিতীয় আমল কি? সিয়াম। নয় এবং দশ, অথবা দশ এবং এগারো। কোন নিয়তে? মুসা আলাইহিস সালামের শুকরিয়া নিয়তে। বুঝেননি কথা? সাদাতে হোসানের নিয়তে যদি রাখেন তাহলে এটা শরীয়ত হলো না, ওটা বিদাত হলো। আর বিদাত করলে নেকির বদলে কি হয়? পাপ। বিদাত হচ্ছে ভ্রষ্টতা, ভ্রান্ত। শয়তান মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য অনেক বেদাতে আমল চালু করে রেখেছে। আর আপনার ইমানকে নষ্ট করার জন্য আপনার অন্তরে কুফর, মোনাফিকি, শিরক, তাগুত ঢুকিয়ে দিয়েছে। খুব সাবধান, হিসাব করে সামনে পা বাড়াবেন। শয়তান আমাদের ঘোর শত্রু, চিরশত্রু। সবচাইতে বড় শত্রুকে শয়তান। আপনার ইমানকে নষ্ট করবে, আপনার আমলকে নষ্ট করবে। বলছিলাম যে আশুরার এই দুটো আমল মনে রেখে আল্লাহ আমাদেরকে এই দুটো আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এখন আসেন যে আশুরা সম্পর্কে আমাদের দেশে কি কুসংস্কার আছে, কি বেদাত হয়, কি শিরক হয়, এর থেকে করণীয় বর্জনীয় কি আমরা একটু আলোকপাত করার চেষ্টা করি।